আসসালামু আলাইকুম। রান্না বান্না আজকে নিয়ে চলে আসলাম। চলতেছে পেঁপে দিয়ে মুরগির মাংস, ফুলকপি দিয়ে কই মাছ, একটু শাক ভাজি, ডাল, রুটি, শুটকি ভর্তা, আলু ভাজি, ডিম ভুনা। আজকে ডিম ভাজি করে ডিম ভুনা, ভাত। যে ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে, আলু ডিমের তরকারি কমপ্লিট হয়েছে, আলু ভাজি, তারপর পাতলা ডাল, রুটি, শুটকি, শাক ভাজি। এই যে মাছের তরকারি হওয়ার পথে, ফুলকপি দিয়ে মাছ আর মুরগির মাংস। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে। যে পানি গরম হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং পারভিন ব্লগসের পাশে থাকেন। যারা লাইক কমেন্ট শেয়ার করেন, একজন সাবস্ক্রাইব করেন না, যারা লাইক কমেন্ট শেয়ার করেন না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন, আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নাই তারা অবশ্যই আমার পাশে থাকবেন। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন, পারভিন ব্লগসের পাশেই থাকবেন। প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। 1000 সাবস্ক্রাইব দেখতে চাই আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।